নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনপঞ্জিকা বাইশে আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, চোদ্দোশো পাঁচই ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা সাতচল্লিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা তিরিশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি আছে সন্ধ্যা ছটা আঠারো মিনিট পর্যন্ত। উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকবে রাত্রি তিনটে উনচল্লিশ মিনিট। ধৃতি যোগ সন্ধ্যা সাতটা ছয় মিনিট। বণিজকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মীন রাশি, বিপ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশা। রাত্রি তিনটে উনচল্লিশ গতে দেবগণ, বিংশোত্তরী রাহুর দশা, মৃতে দোষ নাস্তি। শুভকর্ম আজ সকালে সাতটা একত্রিশ মধ্যে অতিরিক্ত গাত্র হরিদ্রা, অভ্যরাহ্ন নামকরণ, নববস্ত্র পরিধান, নবশয্যা সনাত উপভোগ, দেবতা গঠন, বিক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, রাজদর্শন, নাট্য আরম্ভ, ঔষধকরণ, শান্তি সস্তয়ন আদি, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ। আজকের দিনে কালবেলা থাকছে তিনটে উনিশ মিনিট থেকে চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের রাহুবেলা থাকছে চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে ছটা তিরিশ মিনিট পর্যন্ত। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় আপনার যদি ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো। আর যদি সকালে সূর্য উদয়ের সময় আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে আপনার কিছু বাধা বিপত্তি আসতে পারে। আজ আপনি যে কোনো যাত্রাদি বা শুভকর্ম যখন শুভকর্মে যখন বাসা থেকে বের হবেন, আপনার ডান নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে ডান পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে আজকের দিন পঞ্জিকা ও আজকের দিনের ভালো মন্দ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।